আচ্ছা ভাই, পাঁচ আগস্টের পরে আপনারা কি বুঝতেছেন, বাংলাদেশের কি হাল হক অবস্থা কি?
ভাই, পাঁচের আগস্ট তো যেমন তেমন মনে করেন, আমাকে তো এখন বর্তমানে যে আগস্ট শুরু হয়েছে এতে করে বোঝা যাইতেছে যে আমরা গরিব মানুষগুলা চলাচলে খুব কষ্ট হয়ে যেতেছে।
হুম।
আমরা বাজারে যাই ঠিকই, মনে করেন যে এখন সবজি, শীতকালীন সবজি তো এমনি অতিরিক্ত চাহিদার কারণে দাম একটু কম থাকলেও অন্যান্য দিক দিয়ে আবার জিনিসপত্রের দাম বেশি। এই ধরেন চাল, যেই চাল কিনতাম ষাট টাকা, এখন সেই চাল সত্তর টাকা। কারণ আপনারাই কন যে সত্তর টাকার চাল খেয়ে আমগো কি আসলে সম্ভব?
এখন বর্তমান
আগে যে জায়গায় কামাইতাম মনে করেন আটশো, এক হাজার, বারোশো, দুই হাজার।
আচ্ছা আচ্ছা, বর্তমান সরকার উপর আহ, তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আপনারা কি আরামে আছেন না অশান্তির ভিতর আছেন, কোনটা?
এখন তত্ত্বাবধায়ক সরকার যেখানে দেশ চালাইতো পুলিশ, পুলিশ নিয়ন্ত্রণ করতো জনগণ, এখন সেই পুলিশ মনে করেন আছে আতঙ্কের ভিতরে। তো তত্ত্বাবধায়ক সরকারের তো এই জায়গায় কিছু করার নাই, কারণ সে তো আসলে চেষ্টা করবে দেশ রক্ষার্থে। আসলে তো এখানে পুলিশের ভূমিকাটা সবচেয়ে বেশি, যেখানে পুলিশই মনে করেন নিরাপত্তাহীন, তাই আমাদের নিরাপত্তা দেওয়ার মতো লোক তো আমরা দেখি না।
তা আপনি কি মনে করেন যে পুলিশ প্রশাসন ছাড়া আহ, জনগণ শান্তি পায় না?
পুলিশ প্রশাসন ছাড়া তো আমি জনগণের শান্তি তো আসলে এটা কামনা করা অসম্ভব, কারণ পুলিশকে আমরা ঘুষ দেই বিধায় পুলিশ ঘুষ খায়। আমরা যদি তাদেরকে ঘুষ না দিতাম তাহলে তো পুলিশ ঘুষ খাইতো না। আর তারা আসলে সরকারি কর্মকর্তা, তারা কিন্তু একসাথে তিরিশ বছর চল্লিশ বছরের মেয়াদি চাকরি পায়। আর যে কোনো সরকার কিন্তু পাঁচ বছরের মেয়াদি। তাদের কিন্তু উচিত না যে তাদের পক্ষ হইয়া জনগণের উপরে লাঠিচার্জ করা বা অন্য অন্য আঘাত হানা, এটা কিন্তু উচিত না। আসলে তারা যে
আপনি কি বলতে চাইতেছেন যে পুলিশ আহ, দলীয়করণ করে, এই তো?
হ্যাঁ, দলীয়করণ করার কারণে তো জনগণ ভুক্তভোগী বেশি হয়। কারণ জনগণ, ধরেন আমি একটা সাধারণ নাগরিক, ধরেন আমার এখানে যদি একটা বাড়িওয়ালার বিষয় নিয়ে আমি যদি রিপোর্ট দিতে যাই, তাহলে পুলিশ আমার কথা শুনবে না। সে বাড়িওয়ালা যদি বলে যে ওরে অ্যারেস্ট করে থুয়ে দাও, আসলে পুলিশ অ্যারেস্ট করবে। এইটাই হলো বিষয়।
আচ্ছা, আওয়ামী সরকার থাকাকালীন আপনারা কি আহ, কোনো অসুবিধা ভোগ করছেন না সুবিধা ভোগ করছেন?
আওয়ামী লীগ সরকার থাকাকালীন সে জিনিসপত্রের ঊর্ধ্বগতি দাম থাকলেও আমরা আসলে কষ্ট মনে করি না, কারণ আমাদের পেটে ভাত, যেভাবে হোক আমরা কর্ম করার সুযোগ পাইছি, বিভিন্ন জায়গায় আমরা কাজকর্ম করছি, আমাদের চলতে অসুবিধা হয় নাই তেমন একটা। কিন্তু দাম বেশি থাকলেও আমরা কিন্তু না খেয়ে থাকি নাই। বর্তমানে ইদানিং আমরা না খেয়ে না খেয়ে তিন বেলার জায়গায় দুই বেলা এক বেলা খাই আমরা দিন কাটাইতেছি।
তাহলে কি আওয়ামী সরকার উৎখাত করাতে কি আপনাকে অসুবিধা হয়েছে না সুবিধা হয়েছে?
না, আসলে স্বৈরাচার আসলে কেউ মানে না, স্বৈরাচারে যেই আসুক না কেন সেই উৎখাত হোক, আমরাও চাই, আমাদেরও এটা কাম্য। কিন্তু আসলে দেশের জন্য আসলে কোনো রাজনীতিবিদ ভাবে কিনা আমার মনে হয় না।
বর্তমানে আপনাদের প্রেক্ষাপটে যে আপনারা কি নির্বাচনের আহ, চাচ্ছেন না নির্বাচন সঠিক সময়?
না, আমরা তো অবশ্যই নির্বাচন চাই, কারণ একটা দলীয় সরকার ক্ষমতায় আসলে বাংলাদেশে বিদেশের সাথে অনেকগুলো লেনদেন হয়, সে লেনদেনগুলো হইলে আমাদের জন্য ভালো, কারণ বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আসলে তখন আমরা আমাদের বাংলাদেশের জনগণের কাজকর্ম থাকে, তারা বেতন পায়, টাকা পায়, সঠিক টাইমে বেতনগুলো দেওয়া হয়। এটা তো তত্ত্বাবধায়ক সরকারের সময় আসলে বিদেশি লেনদেন হয় না, এটা আমাদের জন্য আসলে অসুবিধা। তা আমরা চাই যে যত দ্রুত নির্বাচন হবে ততই বাংলাদেশের জনগণের জন্য মঙ্গল। যদিও তারা উপরের লেভেলে বসে বসে চুরি করে, তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করে, তারপরেও জনগণ কিন্তু এর থেকে কিছুটা অন্তত পায়।
আচ্ছা, ডাক্তার ইউনূস যে আশ্বাস দিছিল, তো আশ্বাস মতো কি কাজ হচ্ছে?
এখন সে চেষ্টা তো সে করবে, কারণ তার চেষ্টা করার জন্য সে দায়িত্ব নিছে। সে যদি চেষ্টা করে যদি দেশটাকে উন্নয়নশীল তৈরি না করতে পারে বা দুর্নীতিমুক্ত না করতে পারে, বা এই যে রাজনীতির যে একটা হানাহানি এগুলো যদি সে দমন পীড়ন না করতে পারে, তাহলে তো যে দেশ সেই দেশ।
আপনি কি মনে করেন যে ডক্টর ইউনূসের সাথে যারা উপদেষ্টা আছে তারা কি সঠিক কাজ করতেছে না শুধু?
এখন তারা যদি সঠিক কাজ করতো তাহলে তো আমাদের ছেলেরা যে বইগুলো পাইতো জানুয়ারি মাসের এক থেকে দুই দশ তারিখের ভিতরে, আজ অব্দি বহুত স্কুলে বই পৌঁছায় নাই। আমাদের শিক্ষা ব্যবস্থাপনায় তো সর্বপ্রথম বই দরকার। তারা যখন বই এখনো পর্যন্ত হাতে পায় নাই, তাহলে আপনি বুঝতে হবে যে এইখানে সামান্য একটা কাগজের বিষয়ে তারা এত দ্রুত সময় পারতেছে না। আজকে জানুয়ারি মাসের প্রায় সতেরো আঠারো তারিখ চলে যেতেছে, এখনো পর্যন্ত তারা দেশে বই মানুষের হাতে পৌঁছায় দিতে পারে না।
এখন তারা দেশ
তাহলে আপনি কি মনে করেন
এরা দেশ কিভাবে চালাইবো কম?
তাহলে শিক্ষা ব্যবস্থাপনা তো এখন বর্তমানে একটু
তা আপনি কি মনে করেন যে বইয়ের কারণে শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক শিক্ষার ক্ষতি হচ্ছে বা?
অবশ্যই অবশ্যই ক্ষতি হইতেছে। কারণ আমাদের সন্তানেরা যখন বছরের শুরুতে নতুন বইটা পায়, তারা বইয়ের দিকে একটু নজর দেয়, আর ওই ওই অবস্থাতে তারা যদি একটু পড়াশোনা করে, আমরাও একটু সুস্থ থাকতে পারি। আর যদি এক মাস পনেরো দিন পরে আরো বই পায়,
আচ্ছা, আপনারা জনগণ আসলে কি চাচ্ছেন?
আমরা জনগণের চাওয়া একটাই, আমরা যেন শান্তিভাবে কাজ করতে পারি। আর কাজকর্ম যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি, আমাদের পকেটে অবশ্যই টাকা থাকবে। কিন্তু আমরা যদি কাজকর্ম ঠিক মতো ঠিকঠাক মতো না পাই, তাহলে আমাদের তো সমস্যাই। আমাদের এই সমস্যাগুলো আসলে আপনারা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এটাই চাই, আপনারা জনগণের মাধ্যমে ওপরের লেভেলে আপনারা পৌঁছায় দেন যে আমাদের কথাগুলা আমাদের নিয়ে কেউ কিন্তু ভাবে না।
এই আসল বর্তমান সমস্যা হচ্ছে কি জানেন, সাংবাদিক বা মিডিয়া, এর মিডিয়া বা পুলিশ এরা কোনো কিছু করতে চাচ্ছে না। কারণ হলো ইতিমধ্যে সাংবাদিক মিডিয়াদের অনেকগুলো নিবন্ধন বাদ করা হয়েছে খামাখা, এদের জন্য কোনো বিচারের ব্যবস্থা করা হয় নাই বা কোর্টে কোনো রিট করা হয় নাই, যার দরুন সাংবাদিকরা এখন পিছিয়ে আছে।
না, আপনার সাংবাদিক তো সে দেশের জন্য আত্মত্যাগ করার ভূমিকা নিয়েই তো সে সাংবাদিকতা অর্জন করছে। তার তো মনে করেন দেশের মানুষের জন্য ঝাঁপায় পড়া উচিত, সত্যগুলোকে সত্য দিয়ে বুঝিয়ে দেওয়া উচিত। কিন্তু সত্যগুলোকে যখন মিথ্যায় বানোয়াট করে দেয়, তখন তো সেই সাংবাদিক তো আপনার এনাকে তো দেশ থেকে তো আপনার বাইর করে দেওয়া উচিত, তাকে তো বাংলাদেশেই রাখা উচিত না।
আগের যে আগের যে মিডিয়াগুলো ছিল এটা দলীয়করণ হয়েছিল, দলীয়করণ হওয়ার কারণে মিডিয়া, অনেক মিডিয়া দলীয়করণ হয়ে গেছিল এবং সরকার ছাড়া কিছুই বুঝতো না।
এক স্বৈরাচার এক স্বৈরাচার বিদায় করে আরেক স্বৈরাচার আইছে।
এখন এইটাই তো মনে করেন আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ভুল, যে আমরা দলীয়করণ হই ঠিক আছে, একজন এক দলকে ভালোবাসবো এটা ঠিক আছে, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে তো আমি আর দশজনকে মেরে ফেলবো না। একজনের জন্য যদি আমার দশজন ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমার সেই চাকরির তো দরকার নাই।
বর্তমানে বর্তমানে সাংবাদিক বা পুলিশ আহ, প্রশাসন এরা নির্বিঘ্নে কাজ করবে, কিন্তু একটু সময় দিতে হবে আমাদের।
না, আমরা তো জনগণ তো আপনারা সবসময় আপনাদের সাংবাদিকদের পক্ষে আছি, পুলিশ প্রশাসনের পক্ষে আছি, না হলে তো পুলিশ আমাদের উপরে লাঠিচার্জ করতে পারতো না। যদি আমরা পক্ষে না থাকতাম তাহলে আমাদের তো লাঠিচার্জ করতে পারতো না।
মানে সব মিলিয়ে দেশ অরাজকতার মধ্যে এখন আছে, এই তো।
না, অবশ্যই এটা তো আপনি নিজে দেখেন, আপনি আরো দশজনকে জিজ্ঞাসা করেন, তারা সেই একই কথাই বলবে। আসলে আমরা যেভাবে আছি আসলে আমাদের এইভাবে কথা না।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সুমন উদ্দিন মন্ডল।
হুম। আপনি কি আহ, এই বাজারে সোনালী বাজারের দোকানদার না?
জি জি,
এটা সোনালী বাজারটা কি eastern housing Pallavi?
Eastern housing, Sonali Bazar, Pallavi, Beribadh, এটা মিরপুর ষোলো আসনের ভিতরে পড়ছে, ঠিক আছে?
আচ্ছা সুমন সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা আমরা রূপনগর থানা আওতাধীন আছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সুমন সাহেব।
জি, আপনাকেও ধন্যবাদ। আমি চাই যে আপনি এই কথাগুলো জনগণের মাধ্যমে থেকে আপনি এটা পৌঁছায় দেন।